ডাকলে হাঁকলে তো আসে। ফলে সে যখন রাজনীতি করে, আমার সঙ্গে তার অনেক মতবিরোধ আছে। ও আমার খুব কাছের ছেলে, ওর দাদাও আমার বন্ধু। হ্যাঁ, অনেক মতবিরোধ থাকতে পারে, আছে, কিন্তু বাস্তবে আর একটা জিনিস আছে, সে কিন্তু রাজনীতি করতে এসে ধর্মটাকে ব্যবহার করে না।
কাছের ছেলে, একদম কাছের বন্ধু।
তার ফুরফুরার ইমেজ, সে ধর্মগুরু, এগুলো ব্যবহার করে না। একটা সাধারণ মানুষের মতোই একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই সে ব্যবহার করে মানুষের সঙ্গে। কিন্তু
বিস্তারিত শুনলেন মানিক ফকিরের কিছু কথা। খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, খুব লড়াকু মানুষ, তাই না? চলো আর একটা ক্লিপ সমাজ মাধ্যমে ভীষণ ভাইরাল হচ্ছে, ওই ক্লিপটা একটু তোমাদের মাঝে দেখাই, আসো
দেখুন, যদি দাঁড়াতে হয় তাহলে জনগণ যদি দাঁড়াতে বলে চাই, জনগণ যদি বলে নওশাদের বিরুদ্ধে, তো নওশাদের নওশাদের বিরুদ্ধে তো সবচেয়ে সহজ কলকাতার পাশে টুকুস করে সত্যিগুলো বলে দেওয়া।
দেখুন। একদম সহজ, আপনি দাঁড়িয়ে যান,
মানুষকে সত্যি বলে দিলেই হয়ে গেল যে ও একটা ফেরেববাজ, ও একটা চালিয়া, ও একটা মিথ্যাবাদী।
একদম।
এবং এই যে বর্ডার এলাকাটা হলো না পঞ্চাশ কিলোমিটার, আগে ছিল আন্তর্জাতিক বর্ডার এলাকা বারো কিলোমিটার, এখন বাড়িয়ে বারাসাত পর্যন্ত যে গভর্নমেন্ট নিয়ে নিল, সেন্ট্রাল গভর্নমেন্ট, মানে পুরো ফোর্স নেমে যাবে। এই পঞ্চাশ কিলোমিটার বাড়ানোতে এটা নওশাদ সমর্থন করেছে। এই যে নওশাদ বলে না এনআরসির বিরুদ্ধে মামলা করেছে, ঢপ ঢপ ঢপ। এনআরসির বিরুদ্ধে কোনো মামলা হয়নি, মামলা হয়েছে সি এর বিরুদ্ধে, দুটো আলাদা। সি এর বিরুদ্ধে তিনশো ছত্রিশটা ভুল করে মামলা হয়েছিল।
সি এর বিরুদ্ধে মামলা হয়েছে, দুটো আলাদা একদম।
যেই মামলা হয়েছে বিজেপি বলে দিয়েছে, দেখো তোমাদের মা হিন্দু উদ্বাস্তুদের বলেছে তোমাদের নাগরিকত্ব দিলাম, আর মুসলমানের বাচ্চারা নাগরিকত্ব দিতে দেবে না, মামলা করে।
ও নওশাদ সিদ্দিকী মনে হয় ভুল করে মামলাটা করে ফেলেছিল, তাই না?
ও পুরোপুরি পুরো ভাঙড়টাকে ধ্বংস করে দেবে। ভাঙড়ের মসজিদ একটা থাকবে না, মক্তব একটা থাকবে না, গোরস্থান একটা থাকবে না, ভাঙড়ের অন্তত টোয়েন্টি পার্সেন্ট বেনাগরিক হয়ে যাবে।
একদম।
একটু সার্ভে করে মানুষ দেখুক, উনিশশো আটচল্লিশ সালের আগের দলিল কার আছে। শুভেন্দু বাদ দিন, নৌসাদের বিরুদ্ধে যদি আমি দাঁড়িয়ে, আমি তো হিন্দু ঘরের ছেলে, তাই তো?
শুভেন্দুকে বাদ দিন, হ্যাঁ, নওশাদকে ধরতে হবে, নওশাদকে ধরতে হবে।
আমার জন্য মুসলমান ভাইরা মসজিদে এরম দোয়া চাই আল্লাহর কাছে, মানিক ফকির যেন বেঁচে থাকে।
উনি হিন্দু ঘরের ছেলে, একদিন বলেছিল নাস্তিক ইনি, এখন বলছে আমি হিন্দু ঘরের ছেলে।
কারণ আমার হৃদয়ে তারা আমাদের, আমাকে হৃদয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছে। যত গালাগালি দেবে মানুষ ভাববে শালা দীপক ব্যাপারী মানিক ফকির মুসলমানদের জন্য এত লড়ছে, আর এরা ওদের এত গালাগালি দিচ্ছে, খারাপ বলছে।
একদম।
মুসলিম ভাইরা মেনে নেবে না।
দীপক ব্যাপারী,
মুসলিম ভাইরা হৃদয়টা অনেক বড়, তারা এই বেইমানিটা মানবে না।
না আমরা মানতে পারছি না, আমাদের অনেক বড় হৃদয়,
নৌশাদ সিদ্দিকীর ম্যাজিক, ওই ধর্মীয় ম্যাজিক আর থাকবে না, থাকবে না, থাকবে না।
না আমরা মানতে পারছি না।
দেখুন, আমি তো এটা কথার কথা বললাম, আমি বললাম আমি গণ আন্দোলনের লোক, এরকম ভয়ঙ্কর একটা সময় মানুষ যখন বিপদের মুখে আছে, আগ্রাসন যখন নেমে এসছে বাঙালির, তখন আমাদেরকে লড়াইয়ের ময়দানে সরাসরি অস্ত্র নিয়েও নামতে হতে পারে, আবার ভোটের ময়দানেও নামতে হতে পারে।
হ্যাঁ থাকবে না, একদম থাকবে না, আমরা ধরে না কথা কথা বলেছে একদম। দাও চৌকি একটা পড়েছে পরিষ্কার করে।
কারণ ব্যক্তিগত আমাদের কোনো ভূমিকা নয়। যদি মনে করে মুসলিম ভাইরা মনে করে, জনগণ যদি মনে করে নৌশাদের এই মিথ্যাবাদীর বিরুদ্ধে সত্যি কথা বলার জন্য মানিককে নামতে হবে, দীপককে নামতে হবে, আমরা নামবো। কারণ আমাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা অনিচ্ছা কিছু নেই।
হ্যাঁ, বক্তব্যটা শুনলেন, তোমাদের কেমন লাগলো মূল্যবান মতামত জানাবে। আর এইবার আমি একটু কিছু বলবো, ঠিক আছে? হ্যাঁ, মুসলিম ভাইদের মনটা অনেক বড়। কেন এক সময় আমরা দেখেছি এনআরসির সময় আপনাকে জলসার নবিয়ানা মেম্বারে আপনাকে মাইক ধরিয়ে দিয়েছিল আপনার মূল্যবান মতামত রাখার জন্য, সাধারণ জনগণকে ভয় দেখানোর জন্য, বক্তব্য দেওয়ার জন্য আপনাকে মঞ্চে তুলেছিল। আমরা জানি, আমরা দেখেছিলাম। আপনি শুভেন্দুর বিরুদ্ধে কথা বলবেন না, আপনি শুভেন্দুর বিরুদ্ধে আপনি ক্যান্ডিডেট হবে না। আপনি কেন বলেছেন? আপনি একটা হিন্দুর বাচ্চা। ভালো কথা, আপনি দাঁড়াবেন কার বিরুদ্ধে? নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড়ে গিয়ে ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন, ভালো কথা, দাঁড়াতে পারেন, গণতান্ত্রিক দেশ, আপনি দাঁড়াতে পারেন, যেখানে খুশি দাঁড়াতে পারেন। তো মূলত সেটা আমার বক্তব্য এবার আমি রাখবো। নওশাদ সিদ্দিকী ফেরেববাজ, নওশাদ সিদ্দিকী দালাল, নওশাদ সিদ্দিকী এই, আপনি আপনারা আপনি বলতে পারেন যে আমি যে কথা বলবো হয়তো শুনে আপনি বলতে পারেন যে নওশাদ সিদ্দিকী প্রথম যে ক্লিপটা দেখালাম যে মানিক ফকির বললো যে নওশাদ সিদ্দিকী এই ওই ভালো ভালো কথা বলেছে, ওটা দেখলাম। তো আপনারা বলতে পারেন যে এইগুলো খারাপ বলেছে বলে তাই আমি প্রতিবাদ করছি, একদমই না। নওশাদ সিদ্দিকীর বিরোধী ইনি দু হাজার একুশ সালে না, এই যে এমপি ভোট চলে গেল না, এমপি ভোটের আগে ইনিই বলেছিল, ভীষণ ভীষণ বাজে বাজে কটূক্তি করেছিল। এমনকি বলেছিল জানেন, নওশাদ সিদ্দিকী মোনাফেক, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, ঠিক আছে, এরকম ভীষণ বাজে বাজে কটূক্তি করেছিল। তারপরে এমপি ভোট হয়ে যাওয়ার পরেই না, তারপরে ক্লিপটা এটা আমি যেটা তোমাদেরকে প্রথমেই দেখালাম, প্রশংসা করেছিল। তারপরে এই ছাব্বিশে এখন ভোট এসছে, এখন আবার এইভাবে নওশাদ সিদ্দিকীর গায়ে কালি মালিত্য করার চেষ্টা করছে। কেন জানেন? আপনারা জানেন যখন ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করতে যায় তখন আমাদের রাজ্য সরকার বলেছিল যে যারা ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করবে সবচেয়ে বড় শত্রু আমি। তখন এইসব মানিক ফকির টকির কিন্তু মুসলিম দরদি উত্থাপন হয়ে উঠতে পারেনি, তখন সব চুপ মেরেছিল, দীপক ব্যাপারী সব চুপ মেরেছিল, এনারা মুসলিম দরদি বলে।
তারপরে যখন নওশাদ সিদ্দিকী একত্রিশটা বত্রিশটা সংগঠন নিয়ে কলকাতায় যখন রাজপথে নামে, তখন দেখেছেন তো, তখন টানতে টানতে নিয়ে চলে গেল। একদিন তাদের জেলে রাখা হলো, তারপর দিন জামিন দিয়ে ছাড়িয়ে নিয়ে আসা হলো। তারপরের থেকেই মানিক ফকির, দীপক ব্যাপারীদের মাথা খারাপ হয়ে গেছে। কেন জানেন? নওশাদ সিদ্দিকীর পাশে এতটা সংগঠন, এত মানুষের উত্তাল, এত মানুষ সাপোর্ট করছে যে সংখ্যালঘু ভাইয়েরা, আদিবাসী, দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষরা সব নওশাদ সিদ্দিকীর পাশে চলে যাচ্ছে, মুসলিমদের তরফ থেকে নেতা হয়ে যাবে, এটা কখনোই চায় না। এরা মুসলিমদের সাথে মিশে থাকবে, মুসলিমদের কাঁধে বসে নাচবে, মুসলিমদের নবিয়ানা মেম্বারে গিয়ে মুসলিমদের জ্ঞান দেবে, কিন্তু মুসলিমদের নেতা হয়ে থাকছে না। এরা চাই এরা এরাই নেতা হয়ে থাকবে। এই মানিক ফকির, দীপক ব্যাপারী এরাই মঞ্চে ডাকো, সব ডাকার পরে এনারাই ভাষণ দেবে, এনাদের কথা শুনে এনাদের কথা মতো চলতে হবে। না তো আপনারা হয়ে যাবেন গাদ্দার, দালাল, দেশদ্রোহী। ইনি শুভেন্দুর বিরুদ্ধে কোনো কথা বলবে না। শুভেন্দু ভালো, শুভেন্দু ভালো। আমরা আরও বেশি এনাদের জ্বালা করছে কেন, এই যে তারপরে ওখান থেকে যে ধরে এসে আবার ঠিক যেখানে মঞ্চ বাঁধা আছে সেখানে এসে মঞ্চ তৈরি করেছে, আবার তিন দিনের ধর্ণা মঞ্চ করেছে। সেখানে মানিক ফকিরদের আমি মনে হয় মনে হয় ডাকা হয়নি, আর ডাকিনি, আর ডাকারও দরকার নেই এদের মতন মালেদের, ঠিক আছে? ভাষা খারাপ হলে মাফ করবেন। তো এনাদের জ্বালা হচ্ছে এই জায়গাটায় যে নওশাদ সিদ্দিকীর পেছনে, আব্বাস সিদ্দিকীর পেছনে সমস্ত সংখ্যালঘু ভাই, দলিত, আদিবাসী, বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষরা ছুটে বেড়াচ্ছে। তো এখন নওশাদ সিদ্দিকীকে কালিমালিপ্ত করতে হবে, আব্বাস সিদ্দিকীকে কালিমালিপ্ত করতে হবে, আর হালেতে এগা বদনাম করতে হবে। তো মাঝখানে একটা কথা আমি যে ধর্ণা মঞ্চের পরেই দীপক ব্যাপারী উনি বলেছেন যে শুভেন্দু এক গান্ডু, নওশাদ সিদ্দিকী আরেক গান্ডু। কেন বলেছেন জানো? এই নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা দেখে। নওশাদ সিদ্দিকীর পাশে যে গরিব মানুষরা ছুটে যাচ্ছে আর সাথ দিচ্ছে, এই কারণে এনাদের বুকে জ্বালা ধরে গেছে। এরা তো এই এখন এই বলছে ছাব্বিশের ভোট এখনও লেট আছে, আরও দেখো এদের মুখের থেকে কীরকম ধরনের ভাষা বেরোয়। এই মানিক ফকিরটা অরিজিনালি বলছি, এরা এরকম মানুষ, মুসলমানদের সবসময় মাথায় উঠে বসে থাকবে, এরা আঙুল ঘোরাবে আর মুসলমানরা এর পেছনে ছুটবে, এর কথা শুনবে। এরা এরকম মানুষ যে আপনার বাড়ি যদি একটা চারা গাছ, একটা ভালো যদি ফল গাছ যদি জন্ম নেয় না, এনারা যাবে যে বলো ওই ফলটা আমার দাও, ফল গাছটা আমাকে দাও, কিংবা ফল গাছের ফল খানিকটা আমাকে দাও। আপনি যদি না দেন না, তাহলে এনারা কী করবে জানেন? এরা দরদি সাজবে, ওই গাছটার প্রতি একটু মায়া দেখাবে, দরদ দেখাবে। কীভাবে জানেন? প্রত্যেক দিন এক বালতি করে পানি নিয়ে আসবে, এনে গাছের গোড়ায় ঢেলতে থাকবে আর বলবে আমি গাছটাকে যত্ন নেই তো, গাছটা খুব ভালো গাছ। যেন প্রথম যে ভিডিওটা দেখলাম ক্লিপটা ঠিক ওরকমভাবে, কিন্তু ওই বালতিতে জলে বিষাক্ত পয়জন মিশিয়ে এনে গাছের গোড়ায় ঢেলবে। যেরকম এখন এই যে ভিডিওটা দেখলাম না, পয়জন ঢেলছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, ঠিক এরকমই গাছটার গোড়ায় পয়জন ঢেলতে থাকবে, আর ওখানকার মাটিটা নষ্ট হয়ে যাবে, গাছটা মরে যাবে। ঠিক এখন ঠিক ওই রকমভাবে সংখ্যালঘু ভাইদের আর দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মানুষের মনে একটা বিষ ঢোকানো হচ্ছে যে দেখো নওশাদ সিদ্দিকী এই, নওশাদ সিদ্দিকী এনআরসির বিরুদ্ধে মামলা করেনি, এই করেছে সেই করেছে, এই জায়গায় এই লিখে দিয়েছে। বুঝতে পেরেছেন? এনাদের বাংলায় এতগুলো এমএলএ এমপি আছে, এত অন্যায়, এত আরজিকর, এত এত কিছু হচ্ছে, এনাদের সেসব বিষয় নিয়ে কোনো কথা নেই। এনাদের শুঁকে শুঁকে বেড়াচ্ছে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী কী বলছে, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী কোনটা ভুল, কোনটা ভুল কথা বলছে, কোনটা ঠিক বলছে। এনারা গায়ে কাদা ছিটানোর জন্য অটোমেটিক রেডি আছে। একটা কথা নওশাদ সিদ্দিকী ভুল বললে না আঁক করে পড়বে একদম এরা। তো এইসব মানিক ফকিরদের ভিডিও শেয়ার করবেন না। মানিক ফকিরদের ভিডিও যেসব চ্যানেলগুলো ছাড়বে তাদেরকে আনসাবস্ক্রাইব করে দেবে, আনফলো করে দেবে, তাহলে দেখবে এদের কথা বলা বন্ধ হয়ে যাবে। ছাব্বিশ সালে এনারা এই মানিক ফকির দীপু ব্যাপারী একদিন কি বলেছে, আমরা নাস্তিক, আর এখন বলছে আমরা হিন্দুর বাচ্চা, এখন হিন্দু বলে দাবি করছে, একদিন বলেছে নাস্তিক। তো তো চলো আগে আগে দেখতে কেয়া হতে। সত্যি কথা বলতে কি নওশাদ সিদ্দিকীর আটকানোর প্রচুর চেষ্টা করছে, প্রচুর ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আর আগামী তো হবে। মানিক ফকিরদের মানুষ, ফকিরদের মতন মানুষেরা অনেকেই লাগবে। ছাব্বিশ সালে অনেক আমাদের কমের মানুষ মুসলিম দরদি হয়ে যারা বড় বড় লিডার, তারাও নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লাভবে, তোমরা দেখতে পাবে। এই মানিক ফকিরদের মতনই তারাও নানা রকম বাজে মন্তব্য করবে আব্বাস সিদ্দিকীকে নিয়ে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। তো তো তোমরা করতে থাকো, নওশাদ সিদ্দিকী ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানের কাজ করে যাচ্ছে, আমরা আছি নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে। আর ভাঙড়বাসীর উদ্দেশ্যে একটাই কথা বলবো, জাতক মানিক ফকির জাতক ভাঙড়ে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে, তো ডাল আলু আর সাথে একটা সেদ্ধ ডিম অবশ্যই রান্না করবে, করে একসাথে খাবিয়ে দিয়ে এনার সুন্দর করে ফুলের মালা দিয়ে এনের এনার দলের হয়ে এনার পার্টির হয়ে একটু প্রচার করে দিও। ব্যাস মূলত এইটুকুই বললাম। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা রাখবেন। আর আবারও বলবো, মালিক মানিক ফকিরদের ভিডিও কেউ শেয়ার করবেন না, কেউ কমেন্ট করবেন না। আর যেসব চ্যানেলগুলো ছাড়বে, তুমি যদি আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর যদি ভালোবাসার মানুষ হও, তা তাদেরকে আনফলো করে দেবে, তাদের আনসাবস্ক্রাইব করে দেবে, সমস্ত ইউটিউব ফেসবুক যেখান থেকে ছাড়বে আনফলো করে দেবে। তো ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে পারলে শেয়ার করবেন। চলো।